বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনার মাঝে এক নতুন স্পেশালিস্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো গরমে শরীর ঠান্ডার জন্য bel ও লেবুর উপকারিতা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অবশ্যই যখন আপনাদের মাঝে অত্যধিক পরিমাণে গরম লাগবে তখন আমরা অবশ্যই ঘরোয়াভাবে একটি লেবুর শরবত কিংবা একটি বেলের শরবত তৈরি করে আপনারা ঘরে খেতে পারেন। তো বন্ধুরা, দেখা যাচ্ছে যে লেবু, লেবুতে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন সি আমাদের কার্বোহাইড্রেট এক ধরনের শক্তি যোগায়, যা আমরা কাজ করা এবং চলাফেরাতে একটি শক্তি হিসেবে কাজ করে। পাশাপাশি দেখা যাচ্ছে যে bel, বেলের রয়েছে ভিটামিন ভিটামিন এ, এ এবং ক্যালসিয়াম এবং ফসফরাস। এই bel আমাদের মানবদেহে পরিপাকতন্ত্রে আমাদের শরীরকে একটু স্বস্তি করে রাখে। দেখা যাচ্ছে যে আমাদের যদি পেটে কোনো সমস্যা বা কোষ্ঠকাঠিন্যতা বা জন্ডিসের মতো যদি কোনো রোগ বর্তমান সময়ে আমাদের মাঝে দেখা দেয়, তখন আমরা অবশ্যই একটি বেলের শরবত তৈরি করে আমরা অবশ্যই আমরা খাবো। এতে করে আমাদের মাঝে এক ধরনের এনার্জি এবং একটু আরামবোধ তৈরি হবে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা ঘরে সবসময় থাকার জন্য চেষ্টা করব। এতে করে দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যে অনেকটি রোগ, যেমন হিস্ট্রোক রোগ, এগুলা আমাদের মাঝে আসবে না। এতে করে আমরা সবসময় দেখা যাচ্ছে যে একটা সুস্থবোধতা ফিরে পেতে পারি। তাই আমরা অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অবশ্যই সবসময় বাসায় এই মুহূর্তে আপনার bel শরবত, লেবুর শরবত এবং বিভিন্ন ধরনের ঠান্ডা জাতীয় খাবার, শসা এবং লেবু, আইসক্রিম এগুলো খেতে পারেন। এতে করে আমাদের মাঝে যে গরম সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং অনেকটা আমরা স্বস্তিতে থাকতে পারব। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আবারও দেখা হবে জুয়েল হোমিও হলের পক্ষ থেকে। সবাই সুস্থ থাকেন। Thank you so much.